চিংড়ি মাছটা ভালো হয়েছে। জি।
দুইটা একটা বড় থাকবে স্যার।
দেন দেন, আর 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 দুইবার দেন, আর দুই তিনবার দেন।
এই যে রাজিবালা।
হাজার পঁচিশ সালের জাতীয় মৎস্য সপ্তাহের আজকে প্রথম দিন। তো আমরা একসাথে র্যালি করলাম, পোনা অবমুক্ত করলাম এবং আলোচনা সভা হবে। এবং একই সাথে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে যত ধরনের চায়না দুয়ারি সহ কারেন্ট জাল বা আরও যত অবৈধ জাল আছে সেগুলো আমরা বিনষ্ট করার চেষ্টা করব।
র্যালি এবং পোনা অবমুক্তি ছিল। তো সারা সপ্তাহব্যাপী আমাদের বিভিন্ন কার্যক্রম চলবে। তার মধ্যে রয়েছে তরুণ যুবকদের ভাবনা শীর্ষক মত বিনিময় সভা, জেলে, মৎস্যচাষী, মৎস্যজীবী সকলের সাথে মত বিনিময় সভা, উপজেলার বিভিন্ন স্থানে আলোকচিত্র প্রদর্শনী এবং উপজেলার বিভিন্ন স্থানে মাটি ও পানি পরীক্ষা এবং নিরাপদ খাদ্য সম্পর্কে ক্যাম্পেইনিং করা হবে। মৎস্যচাষী, জেলে, বিভিন্ন সম্প্রদায়কে নিয়ে যে বাংলাদেশের মৎস্য চাষের স্থায়িত্বশীলতা কিভাবে নিয়ে আসা যায় সেটা নিয়ে মত বিনিময় সভা রয়েছে আগামী।
ধারাবাহিকতায় উপজেলা প্রশাসন ধনবাড়ী টাঙ্গাইল কর্তৃক আজকের এই আমাদের এই জাতীয় মৎস্য উৎসব উদযাপন অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা, আঠারোই আগস্ট তো আমাদের এই মৎস্য সপ্তাহে আপনারা প্রতিপক্ষ বিষয় তো শুনেছেন, তাই না? আমরা অভয়াশ্রম গড়ে তুলব এবং একই সাথে দেশি মাছ দিয়ে আমাদের দেশটা ভরে তুলব। এই উপলক্ষে আমাদের উপজেলা মৎস্য কর্মকর্তা মহোদয় এবং কৃষি বিচরণকারী যে কোনো মাছ বা মাছ জাতীয় যা আছে সবকিছুকে হালাল করা হয়েছে, তাই না? আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এক্ষেত্রে দেখা যায় আমার হালাল হারামের একটা ভেদাভেদ আছে। মৎস্যের ক্ষেত্রে কিন্তু আমার সেরকম কোনো বাইন্ডিংস নাই। কিছু কিছু মাছের ক্ষেত্রে বিজ্ঞানীরা আমাদের নিষেধ করেন যে এই মাছগুলো ক্ষতিকর, তাই না? যেমন সাকার ফিশ হচ্ছে ক্ষতিকর, তারপরে হচ্ছে আরও এরকম দু একটা মাছ আছে যেগুলো ক্ষতিকর। এছাড়াও মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট মাছই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। ডাক্তাররা আমাদের রেড মিট খেতে মাঝে মাঝে নিষেধ করে, তাই না? যে গরুর মাংস, খাসির মাংস বেশি কোলেস্টেরল। মাছের ক্ষেত্রে কি এরকম খুব বেশি নিষেধ করে? এর মানে কি? মাছ হচ্ছে আমিষ সাপ্লাই দেওয়ার জন্য মাংসের থেকে আরো বেশি উপকারী, তাই না? তো সেক্ষেত্রে কিন্তু আমরা যে কোনো কিছুর